শুভ সকাল সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা সকালবেলার। আমি এই ভিডিওগুলি দিই যখন অন্তরের বাবা বলে, এই এই ফলগুলি কি তোমার গাছের? আচ্ছা, আমি কার গাছের ফল দিব? এখন এই কারণে এই ভিডিওটা করলাম। কথা বললে হয়তো সে বুঝতে পারবে যে কার কথা। আমার কাছে ফল দেখে আমার জিজ্ঞেস করে এগুলি কি তোমার গাছের? আমার গাছের পেঁপে এটা পাকতেছে, আরেকটা পাকতেছে পাশে। কালকে একটা পারছি, পাইরা নিয়ে গেছি মুরগির মাংস দিয়ে রান্না করার জন্য। এই সবগুলি গাছে এবার মুকুল আসবে আল্লাহর রহমতে। আম গাছগুলিতে মুকুল আসবে। এটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর আম ধরে। এটা বাগানের সবচেয়ে বড় বয়স্ক গাছ। এই যে গাছটা দেখলেই বোঝা যায়।